দেখুন আজকে সকালে দিকে আমাদের মোহাম্মদবাজার থানাতে আমরা ইনফরমেশন পেলাম যে একটা একজন মহিলা প্লাস ওনার একজন ছেলে আর একজন মেয়েকে মার্ডার করা হয়েছে ওখানে গিয়ে আমরা বডিকে রিকভার করলাম তারপরে ওখানে একটা অ্যাজিটেশন একটু ছিল পুলিশ কুকুর ওখানে নামানো হয় পুলিশ পুলিশ কুকুর থেকে আমরা কিছু ইনপুট ইয়ে পেলাম ইনপুট পেলাম তারপরে আমাদের এখানে হেডকোয়ার্টার থেকে ম্যানুয়াল প্লাস আমাদের টেকনিক্যাল সার্ভেলেন্সের মাধ্যমে আমরা টেকনিক্যাল ইনপুটসের মাধ্যমে আমরা আ टोटल দুই জনকে প্রথমে রিটেইন রিটেইন করলাম দুই জনের নাম আছে নয়ন বিক्तर বাড়ি আছে মাঠমহলা থানা মলারপুর আর একজন আছে সুনীল মেধিয়া বাড়ি বলগাছি ডোমপাড়া এটাও এই লোগো মলারপুরে ছেলে এই দুজনকে আমরা ডিটেইন করলাম এটা ছাড়া আরো দুজন ডিটেইন আছে কিন্তু এই দুজনকে আমরা অ্যারেস্ট শো করেছি এই যে এর মধ্যে থেকে দুজন মধ্যে থেকে নয়ন ব্যক্তার আছে এই নয়ন সঙ্গে এই যে মহিলা দিশি আছে ওনার একটা ইলিসিটা ফেয়ার ছিল সেটা জন্যই এদের মধ্যে কিছু তর্ক কিছু হয়েছে গত রাত্রি অ্যান্ড ছেলে যে নয়ন আছে কে মহিলাকে মার্ডার করে দেয় মহিলা ছেলে মেয়েকে মার্ডার করে দেয় অ্যান্ড এই যে সেকেন্ড লোক আছে সুনীল নামের ছেলে আছে সুনীলের যেটা রোল আছে কি এই ঘটনা হওয়ার পরে যখন নয়নে খান থেকে পেরিয়ে গেল তখন ইয়ে ওখানে কাছাকাছি ছিল এর সঙ্গে এসেছিলো তো সুনীল কিন্তু একে যে নয়ন আছে ওকে তারপরে শেল্টার দিয়েছে সেটা জন্য একেও আমরা অ্যারেস্ট করেছি কনসপিরেসিতে এটা ছাড়া দুজনকে আমরা ফার্দার ডিটেইন করে রেখেছি এর এই নয়ন ওর সুনীলকে আমরা কাস্টাডিতে নেব কাস্টাডিতে নেওয়ার পরে হতে পারে আরও কিছু তথ্য পাবো এ যে মহিলা ছিল এর ফোন মেশিন ছিল বাড়ি থেকে এর ফোন মহিলার ফোনও আমরা একে অ্যারেস্ট করার পরে নয়নের লিডিং স্টেটমেন্টে আমরা রিকভার করতে পেরেছি সেটা আছে বিয়ারা নামের জায়গা আছে একটা মল্লারপুর থানা আন্ডারে ওখান থেকে আমরা ফোনকে রিকভারও করেছি অ্যাজ ফর লিডিং স্টেটমেন্ট অফ এই যে লিডিং স্টেটমেন্টে আমাদের আমরা ফরেন্সিক টিমের জন্য রেকুজিশন করেছি ফরেন্সিক টিম আমাদের এখানে সানডে বা মন্ডে রবিবার বা সোমবার চলে আসবে আমাদের ফরেন্সিক টিম ফরেন্সিক টিম আসার অবধি আমরা আমাদের এই যে টিমের বাড়ি আছে তো ওখানে আমরা গার্ড করে রাখব আমাদের পুলিশ গার্ড থাকবে বন্ধ ও বাড়ি বন্ধ থাকবে ওখানে ফরেনসিক এক্সামিনেশান হবে ফ্রেন্সিক কিছু তথ্য তোলা হবে সেটাও তারপরে ইনভেস্টিগেশনে আমাদের কাজে লাগবে এটা ছাড়া আমরা আর যেটা একটা কাজ করেছি কি আমাদের এখানে হেডকোয়ার্টার লেভেলে আমরা একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম আজকে দুপুরেই করে দিয়েছিলাম ওই স্পেশাল ইনভেস্টিগেশন টিমে আমরা আমাদের অ্যাডিশনালি হেডকোয়ার্টার পাড়া গাড়ি ডিএসপি ডিএমটি অন আমাদের দুজন ইন্সপেক্টর আছেন তপাই অ্যান্ড আরুপ যিনি মালাহপুর থানায় চার্য ছিলেন এটা ছাড়া আরও আমাদের হেডকোয়ার্টার থেকে ওসি এসি আছেন এখানে উনি আছেন এটা ছাড়াও আর কিছু দু চার অফিসার আছে টোটাল আটজনের টিম আছে টোটাল আটজনের টিম আছে তো এরা সবাই জয়েন্টলি ভালোভাবে কাজ করেছে সেই জন্য এত তাড়াতাড়ি আমরা উইদিন বারো ঘন্টার মধ্যে আমাদের কাছে রিপোর্ট সকালে মোটামুটি এই সময় মতলব ঠিক বারো ঘন্টা প্রায় আগে এসেছিলো আমাদের কাছে বারো ঘন্টা বারো ঘন্টার মাথায় আমরা এই কেসকে সলভ করতে পেরেছি দুজনকে অ্যারেস্ট করা হয়েছে দুজনকে আরও দুজনকে আমরা এদের কিছু ডাউট আছে কিছু ইনভেস্টিগেশনে ইন্টারেস্টে আমরা ডিটেন করে রেখেছি এখন অবধি ওদের ফার্দার আমরা ইন্টারোগেশন করছি যদি কিছু ইনভেস্টিগেশনে ইনভলভমেন্ট পাওয়া যায় ওদের ওদেরকে তারপরে আমরা কোর্টে ফরওয়ার্ড করবো এখন অবধি আগামীকাল আমরা এই দুজনকে ফরওয়ার্ড করছি মার্ডার ওয়েপন এখন অবধি সিজ হয়নি আবার এই যে লোক আছে কি আমরা লিডিং স্টেটমেন্ট এই ওর স্টেটমেন্টে আমরা রিকভার করব এন্ড এটা ছাড়া কি জানো যে বাড়ি আছে বাড়িকে আমরা সিল করে রেখেছি তো ওখানে থেকে হতে পারে যে ওখানে থাকতে পারে এমন বাইরে কোনো জায়গা ফেলেছে সেটা টিসি তে যখন আসবে সেভাবে আমরা তারপরে এই মডেলের ভেপনকে রিকভার করব স্যার ওইটা মোটিভ দেখুন যেটা এখন অবধি যেটা আমরা জানতে পেরেছি ও অ্যাকিউজ অ্যাকিউজ থেকে নয়ন থেকে ও কালকে ওখানে গেছিলো এদের আগে থেকে ইলিশ অ্যাফেয়ার ছিল মহিলাদের সঙ্গে এই ছেলের সঙ্গে এই ছেলের দুজনের ইলিশিট অ্যাফেয়ার ছিল তো কালকে গেছিলো কিছু এদের মধ্যে তার বিতর্ক কিছু হয়েছে তো সেটার কারণ এখন অবধি জানা যায়নি কেন হয়েছে ওখানে এত কন্টিনিউসলি কী হয়ে গেছে কি ওখানে এরকম তিনজনের মার্ডার করে দিয়েছে সেটা আবার আমরা এদেরকে পুলিশ কাস্টাডিতে নেব তো আশা করছি কানেকটার আর ও কিছু প্রতিগরি আছে আমাদের কাছে দেখুন যে যেটা পিএম রিপোর্ট এখনো অবধি আমার কাছে আছে আমাদের কাছে আসেনি পিএম আজকে সন্ধ্যাবেলায় পিএম চাইছলে হতে পারে কি কিছুদিনের মধ্যে আমরা পিএম পিএম রিপোর্ট পেয়ে যাব কিন্তু দেখে যেটা মনে হচ্ছে কি পসিবলি কোনো বুলান্টে দন্তি ইনজুরি করা হয়েছে এটা প্রাথমিক অনুমান যেটা আমরা বলতে পারেন আপনারা সেটাই সেটা এখন দেখুন এখন বলিনি এখন তো জাস্ট ওই রিসেন্ট একটু আগে আমরা একটু একটু আগেই আমরা অ্যারেস্ট করেছি অ্যান্ড ওর লিডিং ওই ওর স্টেটমেন্টে অ্যাকিউজের বলার পরেই আমরা ফোনও নিয়ে চলে গেছিলো সেটা আমরা সিজ করেছি তো আশা করছি তারপরে কাস্টাডি নেওয়ার পরে আমরা ফার্ডার ওর ও যেভাবে বলবে সেভাবে আমরা ইয়ে যে মার্ডার ব্যাপার আছে সেটা সিজ করতে পারবো আপনি কি इसका अरे अरेस्ट करना है क्या अरूप अरे डियर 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 अरे आरामलर को मेरे किस थी हां दीजिए नो फटनर धोने के फॉर्म पर हां देखेंगे देखने अच्छा नोटसंगे जोगदक चलो डेफिनेटली से एविडेंस हां से तो क्वालिटी से अब बोलचने देगा जो जनरली है सुन रखी है ऐसे नहीं कि एक संग ही इसको लोकांन एक अनुभव करते हैं हमारी जैसे 1 लाख को फाइनलाइजर है बात में यार 1 लाख को ठीक है मतलब